হাসনুল হক ইনুর দায় তার সেই থেকে জিএম কাদেরের দায় কম আগস্টের 7 তারিখে মাইনের ভয়ে ওই কইছিল প্রেসার এর বিকল্প নাই আমরা তারে সাহায্য করব আর পরের দিন আগ বাড়ায় কয় জীবন্ত কিং মদনতি ডক্টর ইনু আমাদের অহংকার কি হারামজাদা জৌরা জৌরা কথা করতে ওই জিএম কাদের রে দুটা বাড়ি দিলে তিন নাম্বার বাড়ি দাওরাগে আব্বা বইলা দেখবে আপনি কন প্রফেসর ইউনুস আপনার সাথে আপনার সরকারের সাথে জিএম কাদেরের কি বোঝা পড়া আর শিরিন শারমিন তো এখনো দেশে আছে শোনা যায় ওয়াকারের তত্ত্বাবধানে আছে ওরে ধরেন না কেন হাসিনা রেজিমে তো সে থার্ড মোস্ট ইম্পর্টেন্ট পারসন ছিল নাকি ওয়াকারের জিম্মায় এসে জন্য সাত খুন মাপ তারপরে পলাবে পাবলিক রিয়াকশন হলে বলবে ইন্টারপোল দিয়া ধরা আনবে আমারও ইন্টারপোল দিয়ে ধরা আনবে কইছিল হাসিনা পুলিশ পলিটিশিয়ানরা ইন্টারপোল প্রফেসর ইউনুসের সরকারকে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে গেছি বিগত কয়েক মাস ধরে কিন্তু ওনারা সেই সাপোর্টের মর্যাদা রাখেন নাই একটা সরকারকে তার নৈতিক কর্তৃত্ব যোগায় রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলের কাজ আমরা করে দিছি কিন্তু কয়েকজন খায়া না খায়া জীবনের ঝুঁকি নিয়ে আমার আর এলিয়াসে তো আওয়ামী জবাই করার ঘোষণা দিছে আর উপদেষ্টারা ক্ষমতা উপভোগ করে আমি শুনি এই উপদেষ্টা এই টি উটি যা যাচ্ছে দেশের বাইরে কিন্তু এই প্রবাসী প্রবাসীদের সাথে কথা বলার সময় হয় না উনাদের আমি নাম কইলাম না কেউ যদি বিদেশে আসিয়া প্রবাসীদের সাথে কথা না বলে দেখা না করে একটা ঠ্যাং ভেঙে লীলা করে ফেরত পাঠাবেন দেশে কার আসলে ওরা সিন্নি খাইতেছে ওর মোল্লা চিনল না এখনো পাঁচ থেকে সাতই আগস্ট সেটেলমেন্ট কে করছে আমরা প্রথম থেকে বলছি বিপ্লবী সরকার করতে কারা বাধা দিছে বিপ্লবী সরকার করতে কারা এই বইরা খাটাস উপদেষ্টাদের ঠেসে ঠাইসে ঢুকাইছে অপদার্থদেরকে ঠেসে ঠেসে ঢুকাইছে এখনো ঢুকাইতেছে কারা রিকমেন্ড করছে নাম প্রস্তাব করছে উপদেষ্টাদের ছাত্রদের নাহিদ তিনজন উপদেষ্টা সিলেকশনে এর পরের দ্বিতীয় দায় হইতেছে আসিফ নজরুল সেই মূল ভূমিকা রাখছে রাজনীতির বাইরে সিভিল সোসাইটির তরফ থেকে তৃতীয় দায় রাজনৈতিক দলগুলোর যারা নাম দিছে বিএনপি জামাত সহ যারা নাম দিছে আর তারপরে চতুর্থ ইয়ে হয়েছে সুশীল সমাজ যারা নাম টাম দিচ্ছে আরকি এছাড়া যারা এই সরকারের নানাভাবে নিজেদের লোক ঢুকাইছে যেমন হক এরকম স্টেক হোল্ডার আছে কিছু যারা সরকারের ঘনিষ্ঠ তারা তাদের লোক ঢুকায় উদাহরণ দেব এই যে মনির হায়দার রে বিশেষ সহকারী করে ঢুকাইছে আলী রিয়াজ আর বদিউল আলম মজুমদার কোন কাজটি নিছেন আপনারা আমাদের কি কনক সার ছিল না তো ওরে নিতে পারতেন না ওই জায়গাটা সেটা তো নিবেন না সেটা তো নজরে না। চোখে পড়বে না দিল্লি স্টারের গোলাম মর্তজারে ওয়াশিংটন পাঠিয়েছে প্রেস মিনিস্টার করে তাও আবার সিনিয়র সেক্রেটারি র্যাঙ্ক অ্যাম্বাসাডারের সে তো উপরে বাসের সে কোন সি বড় কোন লিখছে ওইটি আলী রিয়াজার বদিউল আলম মজুমদার খেয়াল রেখেন এগুলো জবাব দিতে হবে আপনাদের হ্যাঁ ভাবেন না পারতে যাবেন সামে কোন মহাপুরুষ এসে আপনাকে বাঁচাবে না হ্যাঁ ঐক্যমত করিচ্ছেন করবেন গোয়া দিলাম করতে পারবেন লিখে রাখতে পারেন আমি তাহলে খেয়াল করেছি ওই যমুনা যায় যারা ঢুকিচ্ছে না তাদের কারো কারো গোয়ার তেল জমিচ্ছে তেল তেল তেই তেল কেমনে বের করা লাগে আমি জানি আই যার নাম টাম কইলাম না আমি নাম ধরে এক সব কয়টার আমল নামা কয়ে দেবো যাই হোক এই যা যা ঘটিচ্ছে দায় কলে প্রফেসর ইউনুসকে নেওয়া লাগবে ফাইনালি তো আপনি অ্যাপ্রুভ করেছেন তাই না অপদার্থ দায় আপনারও নেওয়া লাগবে আমি তো বাসা থেকে বাড়িত না যদি না ওয়াকার গ্রিন সিগনাল দিত তাহমিদ তেলে বাসা থেকে ব্যারিজে সাহসে আসেন সেটাই না বুঝে দেখি ওয়াকারের শক্তিতে গেছে। আর সরকার পারে না। এর দায় প্রফেসর ইউনুস সহ ওনার সরকারের সব উপদেষ্টাদের নিতে হবে নিতেই হবে রাষ্ট্রের সরকার সবচেয়ে বড় রাজনৈতিক ইনস্টিটিউট আপনার উপদেষ্টারা সব কয়টা অরাজনীতিক রাজনীতির কিছুই বুঝেন না বুঝেন না আপনারা কিন্তু ভাব দুচানির বেলায় আমিয়া সব কয়টা তাই রাজনীতিতে করিছে ও আকার আপনারা তো রাজনীতি করবেন না ফোন করিছেন রাজনীতি করবেন না বুঝবেন না আর খায় এসেছে আপনাদের পাঁচ বছর ক্ষমতার থাকবে পাবলিক আন্দায় দিবে পাঁচ বছর পারে। পাবলিকের ডলা খাইতে না চাইলে ড্যামেজ কন্ট্রোলের জন্য আজকে হাসিনার সব কয়টা প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেফতার করেন আর জনগণের কাছে মাপ চান হাত জোর কইরা যে আমরা ভালসুন মাপ কইরা দেন জুলাই চার্টার লেখার কথা ছিল কবে পাঁচ আর ছয় আগস্ট দুই হাজার ওই দুই তিন দিন ধান্দা করেছে কে উপদেষ্টা হবি কে কোন মন্ত্রণালয় নিবি কে কেমনে ধান্দা করবি কে নায়ক হবি কে মাস্টার মাইন্ড হবি জুলাই চার্টার লেখা থাকলে প্রফেসর ইউনুসের হাতে একটা ম্যান্ডেট কাগজ ধরে দেওয়া যেত এটা ছাত্রদের মনে হলে ডিসেম্বরে গিয়া চোর পালাইছে তখন বুদ্ধি বের হয়েছে তখন চার্টার করা লাগবে জুলাই আগস্ট বিপ্লবের সারা করেছে ছাত্ররাই আগে আর কেউ না ছাত্রও বোঝে নাই যে তারা জনগণকে তৈরি করে নাই জনগণকে তৈরি করছে অসংখ্য মানুষ বিরাট সময় ধইরা ছাত্রকে পিয়াস করিম কে চেনে সিনাসিন তো উনি একা ব্যাটিং করে গেছে একটা দীর্ঘ সময় এক এক আসিনা শাসনের বিরুদ্ধে টুইন মালিক কে চেনে সে কি ফাইটেই না দিছে পিয়াস করিমের পাশে থেকে টুইন মালিক কে তো চিনে না ছাত্ররা ছাত্র যত সব নায়ক হইতে গেছে ক্রেডিট নিতে গেছে ইতিহাস হইতে চাই নাই মাস্টার মাইন্ড হইতে গেছে এটা একটা কালেকটিভ অ্যাচিভমেন্টকে ছাত্ররা নিজেদের বলে দাবি করেছে এখানে মেজর মিস্টেক এখন এক বিগত কাপড় দিয়ে আর শরীর দেখতে হবে একবার সামনে উদাম হয় একবার পিছিয়ে উদাম হয় প্রত্যেকদিন দিন ঘুমাইতে যাই এটা চিন্তা নিয়ে যে আজকে কি ব্লান্ডারটা করে সরকার আমি অনেকবার কইছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে করে নাই প্রফেসর ইউনুস যারাই যায় উপদেষ্টা পরিষদে তারা ক্ষমতা উপভোগ করা শুরু করে আর নিজের পছন্দ মন্দ লোক ঠাইসা ঠাইসা ঢোকায় আর ব্লান্ডার করে একটার পর একটা

আমরা তারে সাহায্য করব। আবার পরের দিন আগ বাড়ায় কয় জীবন্ত কিং মদনতি ডক্টর ইউনূস আমাদের অহংকার। কি হরামزاده যাওরা যাওরা আবার এখন কি বলে দেখেন। আমরা এই মুহূর্তে চাই না।

প্রচার ইউনুস আপনার সরকার দিছে এটি আপনার অ্যাচিভমেন্ট নয় মাসের মধ্যে অহংকার থেকে আপনার চায়না হয়ে গেছে দুনিয়ার ভালসিন গুলারে না না পারে কাম না পারে দাবরানি দিতে না পারে বিপ্লবকে রক্ষা করতে ওই জিএম কাদের রে দুটা বাড়ি দিলে তিন নাম্বার বাড়ি দেওয়ার আগে আব্বা বইলা দেখবে আপনি কন প্রফেসর ইউনুস আপনার সাথে আপনার সরকারের সাথে জিএম কাদের কি বোঝাপড়া আমরা জানতে চাই

এইবার আসেন দেখি কেমনে হামিদ পলাইল এই কাজটা